খুব সুন্দর লাগে। নমস্কার, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্য দারুণ স্বাদের একটা বাঙালি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে khesari shak vaja করে দেখাবো। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই Subscribe করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপিটা শুরু করি। একটা একটা করে শাক কেটে তুলে নিয়ে এসেছি। এই ডোকগুলো দেখো, খুব সুন্দর লাগে। খেসারি কড়াইয়ের শাকটা আমি এখানে সিম, বেগুন, আলু দিয়ে ভাজা করব আজকে। দারুণ লাগে খেতে। চলো রেসিপিটা শুরু করি। খেসারি শাকটা আগে কেটে নিই। এদিকে সিম, আলু, বেগুনটা কেটে নিয়েছি। সরস্বতী পূজার জন্য গান বাজছে, একটু অসুবিধা হলে হয়তো হতে পারে, একটু মানিয়ে নিও। প্রথমে কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। এখানে দেখো বন্ধুরা, ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন, জিরে, তেজপাতা। এবার দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা সবজিগুলো। সব সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি। এইবার শাকটা দিয়ে দেবো। শাক যেহেতু ভাজা করব, জল দেবো না, ঢাকা দিয়ে দেবো। এবার এখানে দেখো হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো নিয়েছি, দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, হালকা হাতে নেড়ে নেড়ে শুকনো করে নেবো।
চচ্চড়ি হলে একটু ঘাটা ঘাটা করতাম, কিন্তু যেহেতু ভাজা একটু ঝরঝরে মতন হবে, সবজি সবজির মতন থাকবে আর শাক শাকের মতন থাকবে। শাক ভাজা হয়ে গেছে, চিনি ছড়িয়ে হালকা করে নেড়ে চেড়ে লাবিয়ে নেব।